হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। এখন কিন্তু বাজে এই সকাল নটার মতো। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে দেখো জাস্ট মুখটা ধুয়ে তোমাদের সাথে চলে আসলাম কথা বলার জন্য। আর আসলে আজকে কিন্তু আমরা যাচ্ছি পিকনিকে। তো কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এদিকে একটু কিন্তু তোমাদের দেখাচ্ছি, চলো। তো দেখো এখানে কুকারে একটু আলু সিদ্ধ ভাত বসালাম তোমাদের প্রিয়াংশিকার জন্য। ও উঠলে ওকে একটু খাইয়ে নিয়ে যাব। তো দেখো এদিকে একটু সিদ্ধ ভাত বসালাম, দেখতেই পেলে। ও উঠুক, উঠলে একটু খাইয়ে নিয়ে যাব। কিন্তু তোমাদের Kriyanshika যে কখন উঠবে তাই তো জানি না। এখন বাজে প্রায় নয়টা। আর কোথাও যেতে হলে ও কিন্তু উঠে না। নর্মালি কিন্তু ও এগারোটা, সাড়ে এগারোটা, বারোটাও বেজে যায়, কখনো সাড়ে বারোটাও বাজে। আজকে জানি কখন উঠবে। আবার ডাক দিলেও ওর পুরোটা দিন খুব মেজাজ হয়ে থাকবে। আমার মেয়ে কিন্তু ভীষণ মুডি, মানে তোমাদের কি বলবো, ওর ঘুম একদম পরিপূর্ণ হতে হয়। এদিকে দেখো ঘুমাচ্ছে এখন। তো যাই হোক, উঠতে উঠতে আমরা এদিকে সেরে নেই, তারপর ও উঠলে ওকে খাইয়ে রেডি করিয়ে নেব। তো যারা যাবে ওরা কিন্তু বাস দিয়ে অলরেডি চলে যাবে কিছুক্ষণ বাদে। আমরা কিন্তু একটু পরেই যাব, যেহেতু আমার প্রিয়াংশিকাকে একটু খাওয়াবো, স্নান করাবো। তো আমাদের গাড়ি নিয়ে আমরা কিন্তু একটু পরে যাব। তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো আজকে পুরোটা ব্লগ কিভাবে কাটাচ্ছি, কি কি করছি। কি রে, তো দেখো আমি তো স্নান টান করে নিলাম, করে আস্তে আস্তে রেডি হচ্ছি। এখন কিন্তু বাজে প্রায় পৌনে এগারোটা। এখন আমার মহারানীর ঘুম ভাঙলো, এই জাস্ট ঘুম ভেঙেছে। তো এখন ওকে একটু খাওয়াবো, স্নান করাবো, তারপর কিন্তু যাবো। আর অর্ধেক কিন্তু সবাই চলে গেছে, এই কিছুক্ষণ আগেই বের হলো। তো আমরা যেতে যেতে হয়তো বারোটা বেজে যাবে। তো চলো ওকে একটু ফ্রেশ করিয়ে দেই, একটু খাওয়াই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। একবারে রেডি সেডি হয়ে তোমাদের সামনে আবার আসবো। ওই দেখো কতটা খুশি, ওইদিকে আমার মেকআপের জিনিস দেখছে আর খুব খুশি। চলো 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 চলো। এই দেখো তোমাদের Kriyanshika পুরো রেডি, ওকে রেডি করিয়ে দিলাম, ছুটি বেঁধে দিয়েছি। এখন মাম্মা মাম্মা রেডি হব। মাম্মা কে রেডি হবে?
মামা।
চলো। তো দেখো এদিকে কিন্তু আমিও রেডি হয়ে গেলাম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই রেডি হয়ে গেছে, এখন কিন্তু আমরা বের হব। তোমাদের ক্রিয়াংশিকাও রেডি, চলো তোমাদের ক্রিয়াংশিকাকে দেখাই। আর কেমন লাগছে এই ব্ল্যাক টপটা পরে অবশ্যই কমেন্টে জানাবে। জিন্স দিয়ে পরলাম। তো চলো পুরোটা ব্লগ কিন্তু দেখতে থাকো, আমরা এখন বের হব, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো।
পিকনিকে যাবো।
কোথায় যাচ্ছ তুমি? দাদাই।
তো দেখো আমরা কিন্তু বের হয়ে গেলাম, দেখতেই পেলে সবাই রেডি। আর আমাদের সবাইকে কেমন লাগছে কমেন্টে জানিও। সাথে কিন্তু জেম্মাও যাবে, দিদিভাইও যাবে, মানে আমাদের গাড়িতে করে। তো চলো পুরোটা ব্লগ দেখতে থাকো। আর বড় দেখো একটা ব্যাগ নিয়ে নিলাম, এটার মধ্যে অনেক জিনিস আছে, তোমাদের ক্রিয়াংশিকারও জিনিস আছে, আমারও সোয়েটার টোয়েটার আছে। তো যাই হোক ভালোই হয়েছে, এত বড় একটা ব্যাগ কিনলাম। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আগে আগে গিয়ে দাদার সাথে বসে আছো টুকি টুনটুনি। কবিরা খুলেন দিব নি বইতে আমাদের মাম্মাকে বসতে দেবে দেবে? হ্যাঁ।
তো দেখো এদিকে কিন্তু আমরা পিকনিক স্পটে চলে এসেছি। আর আস্তে আস্তে তোমাদের ক্রিয়াংশিকার আবার খুব ঘুম এসে গেছে, দেখো একদম ঘুম ঘুম ভাব হয়ে আছে। তো যাই হোক আমরা কিন্তু চলে যাচ্ছি, আমাদের গাড়িটা সাইডেই থামানো আছে। তো চলো আজকে কিন্তু অনেক মজা করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখবে। তো এখানে দেখো যতজন দেখতে পাচ্ছ সব কিন্তু আমাদের সাথেই, মানে আমরা কিন্তু সবাই পিকনিকে গেছি, প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন। তো এইবার বলি যে কে কে বা আমরা কারা কারা পিকনিকে গেলাম। আসলে আমার যে শ্বশুরমশাই মানে বাবুর পার্টির তরফ থেকে সবাই কিন্তু আমরা পিকনিকে গেছি, মানে বাবুর পার্টির বন্ধু বলো বা বাবুর ছোট ভাই বলো, মানে ভাই ভাইয়ের বউ, ওদের ছেলে মেয়ে, তো আমরা কিন্তু ফ্যামিলিরা সবাই মিলেই গিয়েছি পিকনিকে। তো এইদিকে তোমাদের ক্রিয়াংশিকার খুশি দেখো।
তো দেখো আমরা কিন্তু এসে পড়েছি, এখন কিন্তু প্রায় বাজে একটার মতো। ওইদিকে হচ্ছে রান্না টান্না, কয়েকটা ফটো তুলে নিলাম, অবশ্যই তোমাদের সাথে লাস্টে ফটোগুলি শেয়ার করব। তো চলো মজা করি, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো।
তো আমরা তো সবাই মিলে খুব নাচানাচি করলাম, খুব মজা করেছি, তোমরা দেখতেই পেলে। কিন্তু কপিরাইটের জন্য তোমাদের আর কোনো কিছুই শোনাতে পারিনি। তো এইদিকে দেখো আমি আবার চলে আসলাম রান্নার কাছে। তো এখানে কিন্তু মোটামুটি অর্ধেক রান্না হয়ে এসেছে। এবার বলি রান্নার কি কি মেনু ছিল। ছিল শুটকির চাটনি, যেটা আমাদের সবারই ভীষণ প্রিয়। আর হয়েছিল ডিম, ছিল ডাল, বেগুন ভাজি, মাংস। তো এই কিন্তু ছিল আইটেম। তো এখানে কিন্তু আবার আমরা সবাই একটু টিফিন করে নিলাম। দেখো পরোটা আর এখানে বাঁধাকপির তরকারি। তো এদিকে দেখো আমাদের রান্না মানে মোটামুটি মানে পুরোই কমপ্লিট, রান্না শেষ, সবাই কিন্তু খেতেও বসে পড়েছে। আর এইদিকে কিন্তু আমিও তোমাদের ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দিয়েছিলাম, এই জাস্ট নামে। ঘরেই ও খেতে চায় না, তার মধ্যে সবাই আছে, মানে কত কষ্ট যে হয় ওকে খাওয়াতে, মানে যে দেখে সেই বোঝে। তো যাই হোক সবাই খাচ্ছে, তারপর আমরা বসবো। তখন কিন্তু প্রায় সাড়ে তিনটে পৌনে চারটার মতো বাজে। তো দেখো খেয়ে টেয়ে তারপর চলে যাব বাড়িতে। আর অনেক কিন্তু মজা করেছি, খুব ভালো লেগেছে। তো দেখো এদিকে সবাই বসে আছে, তারপর আমরা বসবো। এখানে ক্রিয়াংশিকার পিপিরা আছে। তো দেখো তোমাদের ক্রিয়াংশিকা দুষ্টু বুড়িও কতটা দুষ্টু হয়েছে।
তাড়াতাড়ি বলো ডন, ডন তাড়াতাড়ি।
ডনে ডনে হাফ ব্যাগ।
কাকে ডেকেছো? ডন বলো, ডন। এই কোথায় ডন, কোথায় ডন?
তো আমাদেরও খাওয়া দাওয়া শেষ, দেখতেই পেলে, খেয়ে টেয়ে তারপর একটু বসেছিলাম। এইবার বাড়িতে যাওয়ার পালা, সবাই কিন্তু আরও পরে আসবে, কিন্তু আমরা যেহেতু ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে, আমরা কিন্তু চলে আসছি বাড়িতে। আর তখন কিন্তু প্রায় পাঁচটার উপরেই বাজে। তো এখন আমরা চলে আসবো, যেহেতু আমরা আমাদের গাড়ি নিয়ে গেছি। আর এখানে যারা বাসে বাস দিয়ে গিয়েছে তারা কিন্তু আর একটু পরে আসবে। তো যাই হোক, বাস বাস দিয়ে আসার সবার সাথে মজাই আলাদা, কারণ খুব মজা হয়। কিন্তু আমাদের যেহেতু ছোট্ট বেবি আছে, কিছু করার নেই, তো এভাবেই যেতে হবে। তো চলো বাড়িতে যাই। আর পুরোটা ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তোমরাও কে কে পিকনিকে গিয়েছো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর লাস্টে কিন্তু তোমাদের সাথে ফটোগুলি শেয়ার করেছি, সবগুলি ফটো কিন্তু তোমরা দেখো, আর কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। তো চলো লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।